আসসালামু আলাইকুম গাইস, তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে একটি লোগো তৈরি করা যায়। যেমন ধরো এভাবে লোগো তৈরি করা যায়, এভাবে লোগো কিভাবে তৈরি করা যায়, ঠিক আছে? তো তার জন্য প্রথমে লাগবে এই অ্যাপসটি, পিকচার, যেটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তারপর লাগবে পিকচার ল্যাব, এই দুটি অ্যাপস লাগবে, ঠিক আছে? প্রথমে আমরা পিকচার ল্যাবে যাব, না সরি পিকচারে যাব। তো পিকচারে আমি টিপ দিয়ে দিলাম। এটাতে আগে কিছু অ্যাপের সমস্যা করে, আর এটাতে ইন্টারনেট আবার নো ইন্টারনেট ব্যবহার করা যায়। ইন্টারনেট দিয়ে ব্যবহার করলে তোমার অনেক লাভ হবে। তো প্লাস এখানে চলে যাব। আর পিকচারে তোমার ইন্টারনেট লাগবে না। তারপর এই যে এটা দেখছেন, এটাতে যাওয়া, ঠিক আছে? এটাতে টিপ দিয়ে দিলাম, এসে পড়ছে। তো তারপর একটু নিচের দিকে তাকাও, এদিক দিয়ে একটু স্ক্রল করবেন, করলাম। তারপর এই যে এটা দেখছেন, এটাতে টিপ দিবেন, ঠিক আছে? এটা টিপ দিলাম। তারপরে এরকম ইন্টারফেস আসবে, আমি আগে ডাউনলোড করেছিলাম, তার জন্য এটা আসবে। এখানে যাবেন আপনারা, এখানে লিখবেন লাইট ব্যাকগ্রাউন্ড পিকচার, এই যে আমার এখানে লেখা আছে, তাইলে সার্চ দিয়ে দিলাম। এখানে অনেকগুলো লাইট আসবে, আপনাদের পছন্দ মতো একটি নিয়ে নেবেন, আপনাদের পছন্দ মতো যেরকম লাগে। বন্ধুরা এগুলো ডাউনলোড করবেন কীভাবে, এবার আনবেন, বড় করবেন, রাইট বাটনে দিবেন, ডাউনলোডে মারবেন, তারপর সেভ, শেষ, ডাউনলোড হয়ে গেছে। এবার আরেকটা আনবেন, আবার ওই অ্যাপসটা টিপা মারবেন এক জায়গায়, এটা টিপা মার, এটা আবার একটা সুন্দর করে নিবে, যেমন ধরো এটা রেড ভালো লাগছে, হালকা স্ক্রল কইরা এই রাইটে মারবেন, এই কোনায় রাইটে মারবেন, রাইটে দিলাম ঠিক। তারপর এই ডাউনলোড বাটনে টিপ দিবেন, ক্রস, এটা তোমাদের আসবে না, আমার অনেক দিন হয়ে গেছে তাই আসতেছে। ডাউনলোড বাটন চলে আসছে, সেভ, শেষ হয়ে গেছে। তারপর এখানে মারবেন, তখন সবগুলা চলে যাইবে।
دیگه وقتشه که از هم خداحافظی کنیم.
তারপর আবার যাবেন ওই অ্যাপসটায়, ঠিক আছে। তো আমি আবার গেলাম, তো আবার পছন্দ মতো খুঁজে নিব। চাঁদের একটা সুন্দর ছিল, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড বানাতে লাগবে না, তোমাদেরকে একটু ইউনিক লেভেলে খুঁজতে হবে। সব কিছু পাওয়া এখানে, লাইট, ব্যাকগ্রাউন্ড সব কিছু পাওয়া, যা বলবা। তারপর এখান থেকে এটা খুব সুন্দর, তাই এটা নেব। তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিবা, ঠিক আছে। ভিডিওটা স্কিপ করছি, নিয়ে ওইগুলা। তো গাইজ আমি এগুলো আনছি, তো দেখাই আপনাদেরকে। তো আপনারাও আপনাদের পছন্দ মতো আনবেন। এগুলা দিয়ে আপনাদেরকে খুব সহজভাবে একটি বানিয়ে দেখাবো। এগুলা সবগুলা লাগবে না, 3 থেকে 4টা লাগবে, বুঝছেন? খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো চলেন কিভাবে বানাতে হয় একটু দেখে আসি। চলো আমরা চলে যাই পিকচার ল্যাবে। সো যেটাতে আছে এটা টিকটকের জন্য বা তোমার কোনো টিকটক বা থাম্বনেলের জন্য বা তোমার ইউটিউব প্রোফাইলের জন্য, বুঝছেন? তো আমরা কি এর জন্য বানাবো? টিকটকের জন্য না তো ইউটিউবের জন্য বানাবো, ঠিক আছে? তো ইউটিউবের জন্য সবাই বানিয়ে দেয়। তো ইউটিউবের জন্য বানাতে হলে বলি কি করতে হবে, আমাকে একটু ফলো রাখবেন স্ক্রিনের দিকে। এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এই থ্রি ডটে ক্লিক করলাম। তারপর এই যে এটা লেখা আছে না, এটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপর এভাবে একটা ওয়ালপেজ ব্যবহার করব। তাহলে এই যে একটা ডট দেখতেছেন না, এটা দেখতেছেন না, হ্যাঁ, তো এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা আসবে ইন্টারফেস। তারপর এই যে ইউটিউব লেখা আছে, এটাতে একটি ক্লিক করে দেবেন। এই তো হয়ে গেছে, ওকে। তো আমাদের ইউটিউবের জন্য আমরা থাম্বনেল বানাবো, বুঝছেন? ইউটিউবের জন্য একটা থাম্বনেল, একটি থাম্বনেল বানাবো আমরা। তোমরা চাও যদি ইউটিউবের জন্য, যেমন ধরো চাও যে ইউটিউবের জন্য একটি ইউটিউবের কি বলে ইউটিউবের যে ব্যানার বানিয়ে চাও, ইউটিউবের একটি ব্যানার, তাহলে বানাতে পারবা। তাহলে এরকম এটাতেই থাকতে হবে। তো আমরা ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করব না, একটা ব্যানার বানিয়ে দেখাই, ঠিক আছে? তো চলো কীভাবে তৈরি করতে হয় তোমাদেরকে আমি শিখিয়ে দিই। তা এখানে একটি যোগ বাটন আছে, যোগ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে ফ্রম গ্যালারি, এটাতে একটি ক্লিক করবেন। তারপর তোমাকে গ্যালারিতে নিয়ে আসবে। তুমি যেগুলো ফটো আনছো ওগুলা থেকে তুমি কোনটা দিবা সেটা ডিসাইড করবা, ঠিক আছে? আমি এই আগুন লেভেলের এটা দিব, এটা সুন্দর। তো এখানে একটু বড় করতে হবে, তো বড় করে নিলাম। নেওয়ার পর এই যে এটা দেখতে এটা এটাতে একটা ক্লিক করবেন, তারপর এটাকে তালা দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, শেষ। এটা নড়বে না। আবার যোগের চিহ্ন দিবেন, টিক দিবেন, ফ্রম গ্যালারি, গ্যালারিতে চলে আসবে, ঠিক আছে? তারপর আমি আর একটা নিয়েছিলাম, সেটা হলো এটা, এটা একটু বড় করবেন, ঠিক আছে? এটা অনেক লম্বা করতে হবে, এভাবে বড় করবেন, আমি যেভাবে করছি। এবারে সাইডে নিয়ে আসবেন, তারপর এখানে ক্লিক করবেন, নিচের দিকে একটু টানতে হবে, এদিকে রেড চিহ্ন দিয়েছি, এখানে একটা ক্লিক করবেন। তারপর এদিক দিয়ে স্ক্রল করবেন, তারপর এই অপশনটাতে এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এটা এরকম একটা নিচে ইন্টারফেস করবে। তো এটাকে সত্তরে নিয়ে যাবেন, ঠিক আছে? সত্তরে এনে দিলে ওইটার পাওয়ার কমে যাবে, ভলিউম কমে যাবে, ঠিক আছে? আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে দিবেন। তারপরে চিহ্ন দিয়ে দিবেন, আবার ওই দিক দিয়ে স্ক্রল করবেন, সর্বপ্রথমে আসবেন, আইসা এই কপি বাটন, কপি লেখা আছে, এটাতে একটা প্রেস দিবেন। আরেকটা এভাবে হয়ে গেছে, এটা এভাবে রেখে দিবেন। তারপর এখানে যাবেন, তালা লাগিয়ে দিবেন। ওকে, শেষ। এখানে কাজ শেষ। আবার।
ফ্রম গ্যালারি, গ্যালারিতে যাবেন, তারপর চাইলে এটা আনতে পারবেন। এটা একটু বড় করবেন, ঠিক আছে? এটা একটু বড় করবেন মাপ মতো। হয়ে গেছে। এভাবে এটা সুন্দর লাগতেছে না, তাই এটা ডিলিট করে দেব। ডিলিট বাটন আছে, ডিলিট করে দেব। তারপর আবার গ্যালারিতে যাব, যেটা সুন্দর লাগবে তোমার কাছে ওইটা নিয়ে আসবা। তো এটা সুন্দর আছে, এটা নিয়ে আসি।
دیگه وقتشه که از هم خدافظی کنیم.
এটা একটু বড় করব, এটা মাঝ মতো একটু বড় করে দিবা, এভাবে আমার মতো। দেখবা আর একটু বড় করে দেখো, উপর দিকে মাঝে চলে আইছে। ঠিক আছে, এটা একটু লম্বা করবা, তো একটু বেশি লম্বা হয়ে গেছে, এটা একটু বাড়তি করবা। তোমাদের সাথে কথা বললে হাঁপিয়ে গেছে। এটা জায়গা মতো বসিয়ে দিবা। তারপর এটা থেকে তালা করে আবার ফ্রম গ্যালারি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, ওকে হয়ে গেছে, ঠিক আছে। তারপর আবার গ্যালারিতে যাবা, আবার এই জিনিসটা আনবা। এখানে এসে একটু কাজ আছে, দেখেন তো নিচের দিকে চান, এই যে এটা দেখতেছেন না, এটাতে ক্লিক দিবেন, এভাবে হবে, একটা দিবেন এভাবে হবে, ছোট দিবেন, ঠিক আছে, টাইট করে দিবেন, বড় করবেন, এটাকে মাপ মতো নেবেন, এটার মাপে দিবেন যেভাবে এখানে লাগে আর ওটার সাথে মিশিয়ে। ওকে, আমি নিতেছি, আর একটু লাগবে, কেন হয়ে গেছে, এটাকে একটু বড় করতে হবে। দেখেন কি সুন্দর লাগতেছে। আপনি যদি চান এভাবে সেভ করে নিতে, তাহলে দেখিয়ে দিতেছি। এখানে তালা লাগিয়ে একটু উপর দিকে তাকান, এই যে এটা আছে না, একটি ক্লিক দিবে, ঠিক আছে, এভাবে চলে আসবে। সেভ আছে সাইডে, দাঁড়াও দেখাইতেছি, এই যে সেভ, সেভে একটা ক্লিক করবে, সেভ হয়ে গেছে।
তাই যে অ্যাপ্লাই চলে আসে, তো এভাবে আসবে। তো ঠিক আছে, সেভ। তারপরে সেভ করা বাদে বলবেন যদি চান এখানে ক্যারেক্টার দিয়ে একটি লুক করতে, তাহলে আপনার ফ্রম গ্যালারি চলে আসবে। যদি চান এটাকে আরো সুন্দর করতে, তাহলে অন্য লাইট দিবেন তোমার ইচ্ছা মতো। তারপরে যদি চান তাহলে এটাতে এভাবে এডিটিং করতে, এমন এভাবে এটাকে একটু বড় করবেন, মাঝে এবারে স্ক্রল করবেন, তারপরে যে এটা দেখতেছেন না, এটাতে একটা ক্লিক দিবেন, তারপর এই মাঝের এটাতে আর এটাতে একটা ক্লিক দিবেন, তো এটা মাঝে চলে আসবে। যদি আপনার ভালো লাগে না তাহলে এটাকে একটু উপরে নিয়ে নেবেন। তো আমি একটু উপরে করে নিলাম যাতে তলে কিছু জায়গা থাকে। ওকে, ঠিক করে রাইট করে দেবেন। রাইট করার পর এটাকে তালা দিয়ে দিবেন। ওকে, শেষ। এখন আপনার নেম কিভাবে আনবেন? নেম আনার জন্য এই যে নেমে এসে পড়ছে, নেমে একটি ক্লিক করবেন, এখানে আনবেন, নিচে আনবেন, তারপর এই পেন্সিল বাটনে ক্লিক করবেন, ক্লিক করে আবার পেন্সিল বাটনে ক্লিক করবেন। এখানে নেম কেটে আপনার যে নেম দিতে চান সেই নেমটা দিবেন। তো আমি কিভাবে দিচ্ছি আপনারা একটু দেখেন। CR7, CR7 দিলাম। এখন আমি CR7 দিয়ে ওকে দিয়ে দিছি। তো এটা আমার কিবোর্ডের নিচের দিক দিয়ে তাকান তো একটু, মোবাইলের স্ক্রিনের নিচের দিক দিয়ে এখানে এই যে বাটনটা, এটাতে একটা টিপ দিয়ে এভাবে নিয়ে আসবেন। তারপর এটা নামের উপর টিপ দিয়ে এভাবে একটু স্ক্রল করবেন, নিচের দিকে তাকাবেন। তারপর এই যে কালার বাটন আছে না, কালার বাটনে টিপ দিবেন, এটাতে টিপ দেওয়ার পর কালার চলে আসবে, সাদা দিয়ে দিবেন। আপনার ইচ্ছা মতো কালার দিতে পারবেন, রেড দিতে পারবেন, সাদা, হলুদ, কালো, অনেক কালার আছে, দিতে পারবেন। এটাতে আনলে এভাবে কালার আসবে। এভাবে আমিও একটা দিয়ে দিব।
আমি দেব ব্ল্যাক কালার। ওকে, এটাকে পুরো করে দিবেন। ওকে, তারপরে দিক দিয়ে স্ক্রল করবেন, AB নামে একটি অপশন আছে, নিচের দিকে তাকান, AB নামে এই অপশনটি এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এভাবে একটি ইন্টারফেস শো করবে। তো এখন নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আসবেন, যাবেন, এই নামটা পাবেন। তারপর এই যে নামটা আছে না, এটাতে একটি ক্লিক দিবেন। উপর দিকে তাকান, নামটা কি সুন্দর হয়ে গেছে। তো এটা ভালো লাগলো না, অন্যটা দিবেন, অন্যটা তো আমি এটা দিব, তো আমি এটা দিব। নিচের দিকে আসলাম, এটা দিব আমি। তো এটাতে একটি ক্লিক দিলাম। ওকে, তারপর এর দিক দিয়ে একটু স্ক্রল করে এখানে আপনি একটা গোল চিহ্ন দেখবেন বড়, এটাতে একটি ক্লিক দিবেন, এটা অন করে দিবেন। তারপর এখান থেকে এটাকে 5 বা 7 6 করে দিবেন, আমার মতো 6 করে দিয়েন, ব্ল্যাক যেন থাকে। ওকে, 6 করা বাদে তো এটাকে আপনার জায়গা মতো বসিয়ে নেবেন।
دیگه وقتشه که از هم خدافظی کنیم.
এখানে আরেকটি বলা হয়েছে এখানে যে এটাকে একটু দাঁড়াও, এটাকে একটু ঠিক করে নিই, এটাকে ঠিক করে তারপর বলতেছি কি বলা হয়েছে। প্রথমে আমরা কি দাঁড়াও, আর এই তো ঠিক হয়ে যাচ্ছে। ওকে ওকে, ঠিক আছে, ঠিক হয়ে গেছে। তো প্রথমে আমরা গেমার দিই, তো প্রথমে আমরা গেমার দিই নাই, তো এটাকে একটু গেমার দেওয়া লাগবে। তো আবার ওই নেম চেক বাটনে দিয়ে নেমে টিপে দিবেন, পেন্সিল বাটনে, পেন্সিল বাটনে, তারপর এখানে যাবেন, তারপর GAMER gamer, ওকে গেমার লিখে ওকে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে এটাকে এখানে আনবেন, কালারে যাবেন, সাদা দিবেন, ঠিক আছে, গেমার সাদা দিবেন। তার এখানে যাবেন, অনেক ডিজাইন আছে যে আমরা প্রথমে যে ডিজাইনটি ব্যবহার করে এটা না দিয়ে অন্যটা দিয়ে দিব।
ঠিক আছে, এটাকে একটু বড় করবেন, তারপরে এখানে দিবেন, স্ক্রল করবেন, এটা এভাবে 7 এনে দিবেন, 6 6 তাও সমস্যা নেই। নেম আর অ্যাড করবো, কত সুন্দর লাগতেছে। তারপর এটাকে CR7কে এখানে এনে দিয়ে দিবেন, তারপর আবার নেম, তারপর আবার পেন্সিল বাটনে, পেন্সিল বাটনে, তারপর আপনি কি নেম দিবেন? আমি দিতেছি জাবেদ, JAVED, Javed. আমি জাবেদ দিয়ে দিছি। ওকে, তো এটা কালার দিব, এটাকে প্রিন্ট কালার করে দিলাম। তো এখানে এবার কি লাগছে করা বাবাই প্রিন্ট তোমার যে না, আর ওই যেটা শুধু প্রিন্ট করে দিয়েছি, আরগুলো সবগুলো সাদা থাকবে, লাস্টে একটা প্রিন্ট থাকবে। ওকে, এবার এবিতে চলে যাবেন, কোনটা দিবেন এটা দিয়ে দিবেন আপনার, এটা ভালো লাগে, তারপর এটা সুন্দর, এটা দিয়ে দিলাম, এটা এখানে বসিয়ে নিলাম। তারপর স্ক্রল করে এই বাটনটাকে এটা বড় করে দিবা, তারপর এটা 6 5 6 করে দিবা। দেন কি সুন্দর একটি লোক, কি সুন্দর লাগতেছে। যদি এটা ভালো না লাগে তাহলে আরো কিছু সুন্দর করতে চান, যেমন ধরো আপনি এটা ইউটিউবের জন্য বানিয়েছেন, তাহলে এটা পারবেন। গ্যালারিতে যাবেন, তারপর গ্যালারি থেকে একটি যেমন দেবেন, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, যেমন ধরো আপনি যেটা বানাবেন ওইটা তো এই তো একটা ফ্রি ফায়ারের ছবি নিয়ে আসবেন, এটাকে ছোট করবেন, এভাবে ছোট করে নামের পাশে বসায় দিবেন, তখন একটা দেখতে সুন্দর লাগবে। যদি এটা পাশে না আসে তখন কি করবেন, ওই যে এটা আছে না, এভাবে দিয়ে দিবেন।
ওকে দেন কি লুক আছে গেমার। তারপর আমার যে টিমের নাম, এটার নাম দিয়েছি GR7। তারপর তোমাদের নাম, এটা হলো আমার টিমের সদস্যদের নাম, মোহাম্মদ জাভেদ, তাই জাভেদ গেম। ওকে, এ পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।